Morning, welcome back to my channel Sandhyavlogs. Sandhyavlogs তোমাদের অনেক অনেক স্বাগত গাইস, কেমন আছো সবাই জানিও। তো গাইস দেখো এখন তোমার সাড়ে নটা বেজে গেছে, এখন আমার ব্রেকফাস্ট হয়নি, তোমাদের দেখাচ্ছি তারা কটা বাজে, নটা একুশ। তো চলো এখন ব্রাশ করা হয়ে গেছে, কাজকর্ম আধা হয়েছে আধা বাকি রয়েছে। তো চলো ব্রেকফাস্টটা করে, ঠিক আছে? আজকে গাইস কী কী ব্রেকফাস্ট করবো চলো তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো, ঠিক আছে? চলো। তো ফ্রেন্ড দেখো দেখো নিয়ে চলে এসেছি ব্রেকফাস্ট। দেখো চারটে লুচি ছিল, গতকাল লুচি করে বানিয়েছিলাম। এগুলো গাইস দেখো কেন রুল মাথা লুচি জানো তো, কেন রুল মাথা লুচি তো সাধারণত তোমার সাদা হয় তাই না? এগুলো তোমার একটু লালচে লালচে ভাব কেন বলো তো? কারণ সর্ষের তেল দিয়ে বানিয়েছি জানো, কারণ তোমার সাদা তেল তো তোমার সয়াবিন তেল তোমার একদম খাওয়া মানা, যেহেতু তোমার থাইরয়েড আছে ওই জন্য। তো দেখো কি নিয়েছি, লুচি নিয়েছি চারটে ছিল, ওটা আমি এখন খাবো। আর এখানে তোমার আলু সবজি করেছি, দেখো কারণ দারুণ টেস্ট হয়ে জানো, খেতে হেভি টেস্ট, একটু খেয়ে দেখলাম। আর এখানে একটা কলা নিয়েছি। আর গাইস তোমরা আমার মতো কে কে গো মানে লুচি দিয়ে পাকা কলা দিয়ে খেতে ভীষণ ভালোবাসো? আমি জানো তো গাইস ফার্স্ট কথা হচ্ছে আমার লুচি দিয়ে চা দিয়ে ডুবিয়ে খেতে ভালোবাসি, কারণ তোমার চা আমি ধরো খাই না, চিনি জাতীয় জিনিস আমি খাওয়া একদম বন্ধ করে দিয়েছি। তো এই যে তোমার লুচিটা খাবো জানো তো, এতে তোমার ভীষণ ক্ষতি জানো তো, কারণ তেলে ভাজা ছাঁকা জিনিসের তেলে খাওয়া একদম বন্ধ, মদের জিনিস খাওয়া একদম বন্ধ। তো যাই হোক গতকাল যেন বানিয়েছিলাম যেহেতু, তো ওই জন্য আমাকে খেতে হচ্ছে আর কি। যাই হোক নাহলে লুচিগুলো নষ্ট হবে। তো চলো খেয়ে নিই। হ্যাঁ চলো একটু খেয়ে দেখি, ঠিক আছে? হাসে আগে সবজি দিয়ে খাই দেখি কেমন লাগছে। হ্যাঁ দারুণ। হুম একটা বেজে গেছে, ভাত খেতে হবে, ভাত খেয়ে নিই, ঠিক আছে? তীব্র গরম পড়ছে বুঝতে পেরেছো? সকাল থেকে আজকে তোমার স্নান করে দেওয়া, স্নান না করে তোমার ভাত খাওয়া হয়ে গেছে, একটা দিকে ভাত খেয়েছি। আর সকালে যারা তোমার দেখি ও গাইস হ্যাঁ কী কী রান্না করেছিলাম তোমাদের শেয়ার করা হয়নি। যাই হোক আজকে তোমার জানো তো আজকে তোমার হ্যাঁ তো গাইস আমি যাই কি রান্না করেছি ধরো একটা তরকারি দিয়ে ভাত খেয়েছি জানো, খেয়ালই নেই যে পুঁইটাটা চচ্চড়ি করেছিল জানো। আমি শুধু তোমার আমার ফুড চ্যানেলে গিয়ে তোমরা দেখবে আজকে আলু বেগুনের সবজি আর টক দই দিয়ে ভাত খেয়েছি। আগে যে পুঁইটাটা করেছিলাম লাল কুমড়ো দিয়ে, ওটা তো আমি খাইনি মনে, তোমাদের বলতে গিয়ে আমার খেয়াল পড়লো। কি গরম গাইস, কি বলবো, মানে কিছু মনে থাকছে না। যাই হোক চলো পুঁইটাটা যে সবজিটা রান্না করে একটু শুধু খাই। হ্যাঁ তো ভাই প্রথমে মনে ছিল জানো, আমি ভাই ভাবলাম যে ঝুড়িটা দিয়ে আবার কী ঢাকা রয়েছে, দেখো যেরকম তরকারি সেরকম বসানো রয়েছে। চলো একটু বাটিটা করে তুলে নিয়ে তুলে খাই, হাত ধুয়ে দাঁড়াও, শুধুই খাওয়া যাক, কী করবো বলো, ভুলে যে এখানে গিয়েছি কিছু তো আর করার নেই।
তো ফ্রেন্ড চলো, তোমাদের আমি বললাম না যে সন্ধ্যাবেলাতে আজকে চিকেন রান্না করবো। এই দেখো দেখো আমি যখন চিকেন রান্না করেছিলাম তখন তোমার মোবাইলটা আমার হাতে ছিল না, চার্জে বসানো ছিল। আর এক হাতে গাইস, এক হাতে যারা ভিডিও করে তাদের যে ভিডিও বানানো যে কতটা কষ্ট, তারা সে মানে যারা একা একা ভিডিও করে তারাই জানে একমাত্র। তো যাই হোক গাইস, যখন মাংস চিকেনটা এনেছিলাম তখনও দেখাতে পারিনি, যখন রান্না করেছিলাম তখনও দেখাতে পারিনি। তো যাই হোক, এখন তোমার আমার হাতে কোনো কাজ নেই, একদম চিকেন রান্না হয়ে গেছে, ভাতও ওই সাইডে হচ্ছে। তো এখন মিট মশলা দিয়ে দিলাম, চিকেনটা আমি রান্না মানে নামাবো আর কি। এবার তোমরা বলবে হয়তো একটু ঝোল কেনে, একটু ঝোল না গাইস, পুরো গামাখা হয়ে গেছে। তো দেখুন এখন মিট মশলা দিলাম, আর সামান্য একটু পাঁচ মিনিট একটু ফুটে গেলে তখন আমি তরকারিটা নামিয়ে ফেলবো। যেহেতু আর কোনো তরকারি নেই, সেই সকালবেলা যে পুঁইশাক রান্না করেছিলাম সেই পুঁইশাকই আছে। তো চলো গাইস, এখন আমি ভাতটা চাপিয়ে মানে ভাতটা ওখানে তো হচ্ছে, চলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই, ঠিক আছে। এই দেখো দেখো এখানে তোমার ভাত হচ্ছে আর কি। আর দেখো আমি চিকেনটা মানে ঢাকা ছিল মিট মশলা দিয়ে, তখন আমি থালটা তুলে রাখলাম। তো গাইস চলো ভাতটা এবার নেড়ে দিই, যতটা দেখি এবার কতটা হয়েছে নাকি। আর আসল কথা কি বলো তো জানিস, এখন দেখতে পাচ্ছ তো তোমার পুরো সন্ধ্যা লেগা জায়গায় আমি ভাবলাম যেন যে রাতে তো রান্নাটা আমাকে করতে হবে, অন্য কেউ এসে করে দেবে না বলো। আর এই দেখো গাইস চিকেনের রান্নাটা কীরকম হয়েছে, জাস্ট বাও হয়েছে, জানিও কীরকম লাগছে, ঠিক আছে। তো চলো গাইস দেখো খাওয়া দাওয়ার উদ্দেশ্যে সব কিছু এখানে নিয়ে চলে এসেছি। আর যেহেতু তোমার গরম পড়ে গেছে, ধরো ফ্যানের তলায় সব কিছু এক একে নিয়ে চলে এসেছি। দেখো ওই গামলা দেখে ছোট্ট চারটে ভাত রয়েছে, এ দেখো আমি ছোটো থালে করে ভাত, আর সকাল দুপুরে যে পুঁইশাক রান্না করেছিলাম সে পুঁইশাকটা আছে, আর এখানে তোমার চিকেন। তো গাইস গত রবিবারে যেন তো চিকেন খাওয়া হয়নি, গত রোববারে তোমার খাওয়া হয়নি, যাই হোক কোনো সবজি রান্না করেছিলাম। এই রোববারে তো হলো না, তো তার জন্য আবার আজকে হচ্ছে তোমার সোমবার, এই ভিডিওটা এডিট করছি তোমার মঙ্গলবারের দিনকে, আর এই ভিডিওটা করেছিলাম সোমবারের দিনকে। তো ভাবলাম যে আজকে তো সোমবার হয়ে গেল, তার মানে একটু চিকেন আনা যাক। তো দেখো সেটা আমি চিকেনটা রান্না করেছিলাম আর কি। হ্যাঁ গাইস তোমরা বলো তো, আর এই গরমের সময়তে আর তোমার রাতেও রান্না করিনি গাইস, জানো তোমার সন্ধ্যা লাগতে লাগতে আমার ভাত তরকারি সব কিছু আমি কমপ্লিট করে ফেলেছি। আমি জানি গাইস রাতেরবেলাতে রান্না করলে না অনেকটাই গরম লাগবে, তো ওই জন্য তোমার খুবই বিকেল থেকে আমি রেডি হচ্ছিলাম আর কি। তোমার বিকেল থেকে তোমার মশলা টশলা সব ছাড়িয়ে চিকেন এনে সব কিছু আমি রেডি করেছিলাম। তো চলো আজকে ভিডিওটি কেমন লাগলো জানিও।